করে এরা হলেন তালিবুল ইলম, ইলম তালাশ করার জন্য এসেছে। মাদ্রাসায় যারা লেখাপড়া করে, দ্বীনি শিক্ষায় যারা লেখাপড়ায় রত আছে, তালিবুল ইলম, তাদেরকে যদি আপনি সদকা করেন, একটা টাকা যদি তাদের দান করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় সাত হাজার গুণ সওয়াব দান করবেন। সবাই বলে সুবহানাল্লাহ, সাত হাজার গুণ সওয়াব। এই জন্য ভাইরা আমার, ঐতিহ্যবাহী দশ পাইকা আনোয়ারুল উলুম আলিম মাদ্রাসায় হতে পারে এমপি ভুক্ত সরকারি অনুমোদিত, কিন্তু ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে তো এই কথা বলে দিয়ে যাইতে পারতেন যে সরকারি মাদ্রাসা দান করা যাবে না, না এরকম কোনো কথা না। আপনি দেখতে হবে যেখানে দান করবেন সেই দানের জায়গাটা পবিত্র কিনা, ভালো জায়গা কিনা, আল্লাহরে খুশি করার জন্য কিনা। হোক সেখানে কোটি টাকার মালিক হোক, সেখানে অসুবিধা নাই, সেখানে কিন্তু এতিম আছে। আমাদের দশ পাইকা আনোয়ারুল উলুম আলিম মাদ্রাসার শত শত ছাত্রের মধ্যে দেখবেন অনেক ছাত্র এতিম আছে, আছে কিনা? আছে। হিফজুল কোরআন শাখায় আপনি গিয়ে দেখেন অনেক অসহায় গরিব ছাত্র আছে, তাদেরকে আপনারা দান করেন। আলিয়া শাখার মধ্যে আছে, তৌফিক নাই, বাবা নাই, অনেকের মাও নাই, অনেকের বাবা নাই, মা নয়, দুইও নাই, এতিম ছাত্র আছে। এরকম অনেকে টাকা দেয়া পয়সা দেয়া সহযোগিতা করে। আমার কাছে তালিকা আছে। এই মাদ্রাসায় টাকা দিয়ে অনেকে সহযোগিতা করতেছেন, আবার অনেকে পোশাক দিয়ে সহযোগিতা করতেছেন। এতিম ছেলেরা কাপড় কেনার মতো পয়সা নাই, আছে না? অবশ্যই আছে। নাম উল্লেখ করতে হয়, আমার মাধ্যমে তিন চার মাস আগে দশগড় নিবাসী নোয়াগাঁওয়ের অন্তর্ভুক্ত একজন আল্লাহর বান্দি লন্ডন প্রবাসী মাওলানা শাহজাহানের মাধ্যমে একটা মহিলা ফাতেমা বেগম নামে নাম প্রকাশ করতে চাইছিল না, অনেক সংগ্রহ করেছি আমি ডকুমেন্ট রাখার জন্য। ফাতেমা বেগম এই গরিব এতিম অসহায় ছাত্রদের জন্য দশজন ছাত্রকে কাপড়ের পাঞ্জাবির ব্যবস্থা করেছেন। আমি তাদেরকে দিয়েছি প্রিন্সিপাল হুজুরের মাধ্যমে। এর কিছুদিন পরে এটা দেখা দেখি উৎসাহিত হইয়া লন্ডন প্রবাসী দশ পাইকা নিবাসী জনাব মোহাম্মদ শেখ সাহেব, উনি আবার পনেরো জনের টাকা দিয়েছেন, পনেরো জনকে কাপড় দিয়েছি আমরা। এরপরে আরেক বাইরে আমি যখন জানাইছি আমেরিকা প্রবাসী জনাব আজাদ খান সাহেব, উনিও আবার চারজনের টাকা দিয়েছেন, কাপড় আমরা দিয়েছি, অলরেডি দিয়ে ফেলেছি গরিব ছাত্রদেরকে। আমাদের মাদ্রাসার নাম উল্লেখ করতে হয়, প্রবীণ শিক্ষক জনাব আব্দুল মুসাব্বির তানাগাঁও হুজুর, উনি নাম প্রকাশ করতে চায় নাই, কিন্তু নাম এটা উৎসাহের জন্য বলি, আরেক ভাই শুনে শুনে দিতে পারে, এটা জায়েজ আছে। তবে অহংকার যদি ঢুকে যায় না বলাটাই ভালো, এটাও জায়েজ আছে, দুইটাই জায়েজ আছে। সিররা ওয়া আলানিয়াতান, প্রকাশ্য গোপনে দুইটা জায়েজ আছে। আব্দুল মুসাব্বির সাহেব উনি শুনিয়া কয়, আমিও তিনজনকে দিব, অলরেডি দিয়ে দিচ্ছেন উনি। আরেকজন ভাই লন্ডন প্রবাসী জনাব রজব আলী সাহেব, মাপ দিয়ে ফেলেছি। আরো কয়েকজনের বিষয়ে প্রিন্সিপাল হুজুরও বলেছেন, এই কথাটাই বলতে চাই। আজকে শুনেছি হিফজ শাখার মধ্যে জনাব আব্দুল হামিদ খান সুমের সাহেব উনিও অনেকের কাপড়ের ব্যবস্থা করেছেন, আবার হিফজ সম্পূর্ণ করেছেন যারা কোরআন শরীফ, যারা হিফজুল কোরআনের যারা এবছর চারজন পাগড়ি পাইবে, এই পাগড়ি ব্যবস্থা করেছেন এবং পাঞ্জাবিরও ব্যবস্থা তারা করেছেন। জনাব আব্দুল হাসিম সাহেব লন্ডন প্রবাসী।